আচ্ছা তুমি এমন করছো কেন বলো? মেলায় যাবো তো কি হবে, আমি জাস্ট মেলায় যাবো, ঘুরবো, চলে আসবো।
তুমি যদি মেলায় যাও আমার সাথে কথা বলবে না, ঠিক আছে? তোমার সাথে আমি কথা বলবো না।
আমি মেলায় যাবো মানে যাবো, তুমি আমাকে আটকাতে পারবে না।
মেলায় গিয়ে মেয়ে পটাবে তাই তো?
মানে গাইজ রিফার সাথে ঝামেলা করে মেলায় তো চলে এসেছি, বাট ভাই আমার অনেকটা খারাপ লাগছে মেলায় আসার পরে, কারণ বাড়ি গিয়ে আমার সাথে কী হবে আমি নিজেও জানি না। তো মেলায় এসে আনন্দ অনেকটাই হচ্ছে, আর মেলাটা হচ্ছে রাস মেলা উলুবেড়িয়া, তো অনেকটা এনজয় করেছি। বাট ভাই মনে মনে একটা ভয় আছে যে বাড়ি যেয়ে আমার কী হবে, যা হবে দেখা যাবে, এখন মেলায় তো এনজয় করতে হবে। তো চলো তোমরা মেলার ভিডিও এনজয় করো।
So guys, welcome to my new vlog. R guys আজকের ভ্লগটা কি টপিকের টাইটেল তেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। এবার তোমরা ভাবছো দাদা তোমার পাশে রিফা দি না, এখানে আমার পাশে আমার দোস্ত আছে। কারণ ভাই আমি তো এসেছি এরকম ফাঁকা মাঠের ধারে, আর আমরা যাচ্ছি হচ্ছে উলুবেড়িয়া ভাই যেই মেলাটা পুরো ফেমাস, অনেক মানুষ আছে ভাই উলুবেড়িয়ার মানুষেরা যারা এক বছর ওয়েট করে থাকো এই মেলাটার জন্য।
রাসমেলা।
আর আজকে এই মেলাটা পুরো এক্সপোজ করবো, কি কি আছে না আছে, কোথায় কি বসেছে, কেরম কি দাম, সব তোমাদেরকে দেখাবো। আর এই মেলাটা যারা যারা আসো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর এখানে কাদের কাদের বাড়ি সেটাও কমেন্টে জানিও। আর তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা অনেকেই আছো আমাকে কমেন্ট করো যে দাদা আমার নামটা ভিডিওতে নাও। তো আজকের এই ভিডিওটা তোমরা সবার নাম লেখো, ঠিক আছে? আর আমি এটাও দেখতে যে আমার ভিডিও মেয়েরা বেশি দেখো না ছেলেরা, তো সবার নাম আমি নেবো, মানে সবার তো নিতে পারবো না, প্রতি ভিডিওতে আমি কুড়ি জন করে মানুষের নাম নেবো, মেয়ে
না কুড়ি জন না, কুড়ি জন বলতে পারবে না, ঠিক আছে? ভিডিও হয়ে যাবে পুরো একটা। ম্যাক্সিমাম চার পাঁচ জনের নাম নেওয়া হবে, চার পাঁচ জন।
না দশ জন, দশ জন।
কারণ হচ্ছে শোনো, দশ জন বলতে গেলে তোমার টাইম অনেক লেগে যাবে।
হ্যাঁ
চার পাঁচ জন যদি প্রত্যেক দিন বলো, প্রত্যেক দিন আস্তে আস্তে সবারই নাম বলা হয়ে যাবে।
হ্যাঁ, এবারে তোমাদের অনেকের ইচ্ছা আছে যাতে আমি তোমাদের নাম নিই, তো নামগুলো না আমি দেখতে পারি না। তো আজকের ভিডিওতে কমেন্ট করে সবার নাম, সবার নাম নেবো, সবার নাম একটা ভিডিওতেই নিয়ে নেবো না, সব ভিডিওতে যখন ভিডিও করবো চারটে পাঁচটা করে এরকম নাম বলে দেবো। চলো উলুবেড়িয়া রাস মেলা।
আর গাইজ তুমি যেখানেই যাও গাড়ি যদি নিয়ে যাও ভাই, গাড়িতে তো তেল ভরতে হবে, সে কারণে আমরা পেট্রোল পাম্পে এসে গেছি। এখন ইন্তাজুল ফিউল আপ করাচ্ছে।
মানে গাইস ব্যাপারটা হচ্ছে আমরা রাস্তায় ভাই বেরিয়েছিলাম মেলায় যাওয়ার জন্য, বাট এখন এত ঠান্ডা লাগছে সেই জন্য চলে এসেছি ভাগনার ফালতু চা। এই চায়ের দোকানটায় আমি আরেকবার এসেছিলাম, মানে দাদাটা ডেকেছিল স্পেশাল ভাবে, তো এসেছিলাম এখানে, চা অনেক ভালো লেগেছিলো, তো সেই কারণে এখানে এখন চা খাবো। আর এটা হচ্ছে ভাগনা, তো ভাগনা তো তোর মামা নেই তো এখন, আর মামাটাই নেই, ঠিক আছে? তো দাদা তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো thank you বলে দিও আমাকে, আমি চা খেতে এসেছি কিন্তু তোমার কাছে, কারণ তোমার চাটা ভালো লেগেছিলো সেই কারণে এসেছি, এই চাটা ভালো লেগেছিলো আমার। আর আমি অ্যাকচুয়ালি এই জামাটা কেন পরে আছি জানো, কারণটা হচ্ছে আমি ভাই সোয়েটার নিয়ে এসেছি, এর ডিগ্রির ভিতরে আছে, ঠিক আছে? সোয়েটারটা পরে নেবো এখনই। মানে গাইস ব্যাপারটা হচ্ছে তোমরা যারা উলুবেড়িয়া রাসমেলায় যেতে চাও তোমরা প্রথমে মুন্সিহাটে চলে আসবে, মুন্সিহাট থেকে হয়ে মানে গাইস মুন্সিহাট পার করে চলে এসেছি, ঠিক আছে? চা খেলাম তো দেখলে, এখন মাজু বাজারে ঢুকে পড়েছি। এখান থেকে এবার আমাদেরকে যেতে হবে দশ নম্বর, ঠিক আছে? দেখো রাস্তা পুরো অন্ধকার হয়ে গেছে, কারণ ভাই শীতের টাইম তো, এটা তাড়াতাড়ি ভাই সন্ধ্যা হয়ে যায়, ঠিক আছে?
তো আমরা এখন দশ নম্বরে যাই, দশ নম্বরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি আমরা এখন দশ নম্বরে চলে এসেছি, ঠিক আছে। দেখো এটা হচ্ছে মিষ্টির দোকান। তো দশ নম্বর থেকে তোমরা এরকম বাঁ দিকে ইউটার্ন নিয়ে নেবে, তারপরে নিমদিঘি পড়বে। ভাই আমরা এখনো পৌঁছাইনি মেলায়, আমরা এখন মল্লিক পোলে এসে গেছি, ঠিক আছে। কই পোল কই?
ওইটা ভিতরেরটা
আচ্ছা ওটা মল্লিক পোল, তাই তো? তো মল্লিক পোলের কাছে এসে গেছি। এখনো কতক্ষণ লাগবে?
আধা ঘন্টার উপরে।
এখনো ভাই তিরিশ মিনিট লাগবে, সাড়ে পাঁচটা বেজে গেছে ভাই, যেতে করতে ছটা বেজে যাবে। এখন আমরা নিমদিঘি মোড়ে আছি, ঠিক আছে। আর ভাই এত জ্যাম ভাই, মানে ট্রাফিক জ্যাম, দেখো চারিদিকে পুরো জ্যাম হয়ে আছে, জ্যাম আর জ্যাম। যাই হোক নিমদিঘি মোড় থেকে টার্নিং এ মোড়ে নিয়েছি, এখন হাইওয়ে যাচ্ছি, হাইওয়ে
তো গাইস চলে এসেছি এখন আমরা নিমদিঘি মোড়, নিমদিঘি মোড় ফেলে যাচ্ছি এখন। দেন আমরা যাবো গরুয়াটা, গরুয়াটার ওইখান থেকে দেন তারপরে আমরা ডাইরেক্ট যাবো হচ্ছে মেলা, রাসমেলা।
Uluberia rash mela.
ডাইরেক্ট রাসমেলায় যেয়ে ভাই বাবাল হবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর গাইস হাইওয়েটা কেমন লাগছে বলো? দেখো রাতের হাইওয়ে ভাই সেই লাগছে।
A few moments later.
তো গাইস আমরা এখন মেলার ভিতরে এন্ট্রি নেবো, ঠিক আছে। দেখো মেলার সামনে এসে গেছি, গেটটা কোন দিকটা? এই দিকটাই তো। তো মেলার ভিতরে যাচ্ছি, আর ভাই এত ভিড় হয় আমি জানি না। আর মাইক ফাইক চলছে, আমার আওয়াজ আসবে তো এত নয়সে? তো এদিক থেকে এন্ট্রি গেট, আগেটা গেট আছে, চলো যাওয়া যাক। ভিড় আছে কি? ভিড় তো ভাই বহুত। আর আমার কনফিডেন্স দোষ হবে না, হবে না, তুমি করো ভাই।
জিরো জিরো কনফিডেন্স জিরো.
এত ভিড়ে কে ভিডিও করে ভাই? লোকগুলো সব মুখের দিকে দেখছে কিরকম ভাবে, দেখো
আচ্ছা আচ্ছা, তুমি ইনস্টাগ্রামে সবাইকে বলছো যে ভাই এরকম ঘাবড়ালে হবে না, হবে না, আর তুমি এখন বলছো কনফিডেন্স নেই।
না। এবারে এসে গেছে, ফুল কনফিডেন্স আছে গাইজ। হবে মানে আজকে জোশ হবে। কি আছে তোমাদেরকে প্রপারলি দেখাবো। এখানে মানে মন্দিরটা, এখানটায় বিরাট বড় একটা প্যান্ডেল মতো করেছে ভাই, পুরো সামনেটা লোক। আর এখানে কাপড় হঠাৎ করে দেখা ভাই, মানে কুছ ভি বলা, কিছু বলা যাবে না। এই যে এখানে দেখো দোষ ভাই, জায়গাটা অনেকটা সুন্দর, সত্যি কথা। জায়গা সুন্দরের থেকে বেশি কাপাল দুটো, জায়গা সুন্দরের থেকে বেশি কাপাল দুটো লাগলো বাস্তব।
সাজিয়েছে দেখো ভাই জায়গাটা।
যাই হোক সামনে এরকম ঠাকুর ঠাকুর আছে, কি বলছো?
কথাটা কঠিন হলেও বাস্তব কথা, কথাটা কঠিন হলেও বাস্তব কথা।
কঠিন লাগলেও বলতে কিন্তু বাস্তব। তো গাইস এটাই হচ্ছে মেলার মেন এন্ট্রি গেট, ঠিক আছে। এখান থেকে কালী বাড়িতে ঢুকতে হয়। কালী মন্দিরটা এটা, মন্দিরটা এটা নয়, মন্দিরটা এদিকে। এটা হচ্ছে মেন গেট। আর আমরা ভেতরে এন্ট্রি দিচ্ছি। আর ঢোকার সাথে সাথেই ভাই আমার ফেভারিট জিনিস ঝুলছে। এটা অ্যাকচুয়ালি আমার ফেভারিট ছোটবেলায় ছিল, এখন আর ভালো লাগে না, কারণ এখন ছোট হয়ে গেছি। আগে বড় ছিলাম, মানে কি হবে ওটা,
আগে ছোট ছিলাম, না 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 না, বচপন বচপন খতম, শখ খতম।
তখন ভালো লাগতো, আগে বড় ছিলাম ভালো লাগতো। হ্যাঁ এ বাত সহি है ভাই। দোস্ত একটা কথা বলবো? হ্যাঁ ওটা কি বলো তো,
দোলনা
আমাকে চাপাবে?
না,
আমার ছোটবেলার ইচ্ছা, বুঝতে পেরেছো তো? কেউ কোনোদিন আমাকে চাপায় না, তুমি চাপাবে? চাপাও না একটুখানি, চাপাও না। দেখো দোষ, দেখো খুব শখ আছে, দেখো। হ্যাঁ এমন করো না, কথা বলবে না, আমার সাথে এসবে না, যাও যাও না, চল যাও, আমার সাথে এসবে না। এ ভাই চাপাবে না বলেছে, আমি কথা বলবো না। তুমি চাপবে?
এতে তো বাচ্চারা চাপে, তুমি বাচ্চা গাইজ এতে চাপবে বলছে, যাও যাও।
আমি বাচ্চা। চলো চলো
না এতে চাপবো নি, বাচ্চা বাচ্চা ফিলিংস আছে এতে।
এতেই যাবো।
দেখো বড়রা বড়রা চাপে ওতে ওতে।
বাচ্চা বাচ্চা আছে আমিও জানি।
ব্রেক ড্যান্সে চাপার থেকে ব্রেক ড্যান্সে চাপার থেকে তুমি এতে চাপো,
চলো এক তাল গাছ চলো।
ব্রেক ড্যান্সে চাপার থেকে তুমি এই ছোটটাই চাপো না, এটাও তো ব্রেক ড্যান্স, এটা তোমার জন্য বেটার।
হাত পাগল মাল।
দেখো কত সুন্দর ঘুরছে বন বন করে, তোমার ম্যাচিং এ আছে গো, চাপো না, আমি চাপাচ্ছি।
কোনটা লাগছে? চলো
গাইস সত্যি বলতে ব্যাপারটা কি হয়েছে জানো, আমরা ভাই মেলায় অনেকক্ষণ এসেছি, ঘুরেওছি, আর ভেবেছিলাম যে নাগরদোল্লায় চাপবো, কিন্তু কি হলো সেটা তুমি বলবে না আমি বলবো।
তুমিই বলো, আমি আর বলবো নি কিছু।
ভাই নাগরদোল্লায় চাপার জন্য গিয়েওছিলাম, দেখো নাগরদোল্লাটা ওখানে আছে, বাট প্রবলেম কি বলতো, এক একজনের টিকিট কম করে আশি টাকা বলছে।
ওই সাইডে বাইরের দিকে চলো।
না বাইরে যাবো না, চলো না একবার এখান থেকে ঘুরে নিই।
আর একবার যে কি করবো, কিছুই নেই ভাই, মজা নেই বছর।
নাগরদোলার টিকিট ক টাকা বললো?
ভাই আশি টাকায় বিরিয়ানি, তার থেকে আমার এক প্লেট বিরিয়ানি হয়ে যাবে, কি দরকার
দেখো আশি আশি টাকা একজনের টিকিট বলছে, কিন্তু আশি টাকায় ভাই এক প্লেট বিরিয়ানি হয়ে যাবে। এবারে একশো ষাট টাকায় দু প্লেট বিরিয়ানি আমরা দুজনকে হোর করে দেবো, আর ওখানে পাঁচ মিনিট ঘোরাবে, সেখানে আশি টাকা।
তাহলে?
আর দোকানপাট অনেক কিছুই বসেছে ঠিক আছে মেলার মধ্যে, মানে বিভিন্ন ধরনের, মানে ঘরের কিছু সামান লাগলে সেটাও পেয়ে যাবে, বাচ্চাদের খেলনা ফেলনা, বাকি না ব্রেক ড্যান্স, নাগরদোল্লা, ট্রেন, আর কি বসেছে, আর কিছু নেই।
বেশি কিছু বসেনি এইবারে, কেন কি জানে
মেলাটা ছোট মতনই হচ্ছে, অতটাও বড় হয় না, দেখো অতটাও ভিড় হয় না যতটা ভেবেছিলাম। এটা গেটের সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি,
না। অন্য টাইম আমি আগের বারে যখন এসেছিলাম প্রচুর ভিড় হয়েছিল, এইবারে কেন হয়নি কি জানি।
ভিড় হয়েছিল আজকে বিয়েবার বলে মনে হয়, আজকে তো মঙ্গলবার। মানে গাইজ ব্যাপারটা কি হয়েছে বলো তো, ছোটবেলায় মেলায় ঘুরে যে মজাটা পেতাম আমরা না,
আর ভাই ফিলিংসটা নেই, অত দূর থেকে এসেছি ঠিকই কথা, কিন্তু সেই মজাটা নেই।
আগে ছোটবেলায় যখন মেলায় আসতাম ভাই একটা আলাদা এক্সাইটমেন্ট থাকতো যে না আমরা যাচ্ছি মেলায় ঘুরবো হ্যান ত্যান, বাট এখন ওই সিচুয়েশনটা নেই। মেলায় ভিড় আছে, সবই আছে ভাই, যা থাকা দরকার সব কিছুই আছে, বাট মজা নেই। সেই কারণে আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আমাদের গাড়ি আগে রাখা আছে, গাড়ি নিয়ে আমরা কোথায় যাবো জানো এখন?
এখন যাবো আমরা সাদ্দামের কাছে।
সাদ্দামের কাছে যাবে তো?
হ্যাঁ ভাই দোকানে থাকবে কি ওইটার বড় কথা,
সাদ্দাম ভাইয়ের দোকানে যাওয়ার ওকে মেসেজ করে জিজ্ঞাসা করবো, আমার কাছে তো আইডি আছে।
জিজ্ঞাসা করতে পারো, একবার জিজ্ঞাসা করতে পারো যে দোকানে আছো যাবো।
মানে সাদ্দাম ভাইয়ের দোকানে যাবো, ঠিক আছে। সাদ্দাম ভাই যদি থাকে তো দেখা হবে, না হবে না হবে। আর যারা সাদ্দামকে চেনো না ভাই, তাদেরকে যদি দোকানে থাকে অবশ্যই দেখাবো, তোমরা চিনতে পেরে যাবে। মানে গাইজ ব্যাপারটা হচ্ছে ওইখানে দেখো সাদ্দামদার দোকান দেখতে পাচ্ছ, সাদ্দাম, তার উল্টো দিকেই ভাই কাকাটা ফুচকা নিয়ে বসে আছে, ফুচকা খাচ্ছে। আর সাদ্দামদার দোকানে গিয়েছিলাম, বাট সে না দোকানে নেই, কারণ ভাই ছোটোখাটো ক্রিয়েটার তো, ও দোকানে অতটাও বসে না। আর যেহেতু আইডিটা কেনা আইডি, তোর নিজের আইডি না, ওই জন্য অতটাও ফেমাস না, সেই জন্য কেউ ওর দোকানে আসেও না। দোকানে একটাও কাস্টমার দেখতে পাইনি, পুরো ফাঁকা। ফোন করে ডাকতে বললাম, ফোন তোলে নেই, মানে হয়তো গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে ঘুরতে গেছে, ওই কারণে ভাই ফোনটা তুলছে না। ওর ভাই না কে দাদা না কে আছে। তো যাই হোক, ফুচকা খাই এখন, ফুচকা খেয়ে বাড়ির দিকে যেতে হবে। ঠান্ডা ভাই, আমরা মাঠের রাস্তাতে যাবো। কাকা ফুচকা গরম গরম ঝাল ঝাল, এ গরম বলছি ঝাল ঝাল, তাই তো?
পেঁয়াজ পেঁয়াজ দিয়ে বানাও কাকা ভালো করে।
যেন গা গরম হয়ে যায়, অনেক দূর যেতে হবে আমাদেরকে।
তোমার কাছে পেঁয়াজ হবে না?
এই যে সাদ্দামদার দোকানের সামনে দাঁড়িয়েছে, এস ডি এম, তারপরে কি লেখা আছে আর কি লেখা আছে বুঝতে পারছি না, এটা ফ্যাশন, এস ডি এম fashion.
এবারে গাইস সত্যি বলতে গেলে তোমাদেরকে একটা কথা বলি, এটা হচ্ছে সাদ্দামদার দোকান, সাদ্দামের। আর এর পাশে যে দোকানটা আছে না, ম্যাক্স ফ্যাশন, ভাই এর দোকানের থেকে এর দোকানের কালেকশন বেশি ভালো আছে, ঠিক আছে? উলুবেড়িয়ায় দাঁড়িয়ে বলে যাচ্ছে, তোমরা যদি কেউ কোনোদিন এরকম বেয়াদব ছেলে ভাই, এত আওয়াজ করছে না গাড়িটা, বলার মতো নয়। যদি উলুবেড়িয়ায় তোমাদের বাড়ি হয়ে থাকে ভাই, সাদ্দামের পাশের দোকান থেকে মাল কিনবে, ভালো ভালো মাল পাবে, ঠিক আছে? আর আমাদের গাড়ি ওখানে দাঁড় করানো আছে সাদ্দামের দোকানের সামনেই। আসো, চলে আসো। এটা সাদ্দামদার দোকান ছিল, বাট সে নেই, কি করবো এখন বাড়ির দিকে চলে যাই। বাড়ি যাবে তো?
বাড়ি যাবো, চলো।
চলো বাড়ি চলো। আর অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে? এখন মাঠের রাস্তা ক্রস করতে হবে, ঠান্ডা বিশাল ভাই।
তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটাই ছিল, মেলা থেকে চলে এসেছিলাম। আর মেলার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর রিফা ভাই আমি বাড়ি আসার পরে আমাকে কিছুই বলেনি, কারণ ওর জন্য একটা চকলেট নিয়ে এসেছিলাম, ওর মন খুশি হয়ে গেছিলো। আর ভিডিওটা দুদিন আগে ছিল, আমি ইন্ট্রোটা আজকে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে ছোটো ভাইটার পাশে থেকো। আর হ্যাঁ গাইস, তোমরা তো অনেকে কম বেশি জানো যে আমি গরিব মানুষদের জন্য কিছু টাকা ডোনেট করছি, মানে ডোনেশন নিচ্ছি। তো এখানে স্ক্যানারটা দেখতে পাচ্ছ, যার যেমন সামর্থ্য এই স্ক্যানারে পে করো, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, তোমাদের যেরকম সামর্থ্য আছে সেরকম দিও। আর অনেক মানুষ দু টাকা করে দিচ্ছ, তো মানে দু হাজার টাকা হতে ভাই অনেক বছর লেগে যাবে, ঠিক আছে? তো পারলে একটু বেশি বেশি করে দিও। আমি সব হিসাব তো তোমাদেরকে দেখাচ্ছি। আর দুটো ভিডিওতে মোটামুটি টুকটাক টাকা উঠেছে, তো এখনও দু হাজার টাকা হতে অনেকটাই বাকি আছে। দু হাজার টাকা করে দাও ভাই, কি করছো? এই স্ক্যানারটাই পে করো, করে দু হাজার টাকার মতো করে দাও, বাকি আমরা টাকা দিয়ে ভাই এরকম কম্বল দেওয়ার ইরাদা আছে আমার, জানি না কবে পূরণ হবে। তো তোমরা সামিল থেকো আমাদের সাথে, পাশে থেকো। বাকি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। বাই।